অত সুন্দর ধরছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটা তো যদি খাওয়া যায় আসলে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Najimas Cooking Vlogs. আমি নাজিমা নতুন একটা ব্লগ লইয়া আবার আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখরা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে অনেক সুন্দর একটা ভিডিও আপনাদের লগে শেয়ার করবো। সো ভিউয়ার্স, একটা লাইক দিয়ে আমার লগে থাকুক শেষ পর্যন্ত। Look at mommy. চিলড্রেনের শেষ খেলা, এখন প্যারেন্টের খেলা, প্যারেন্টের রানিং। বুঝি লাইছো, বুঝি লাইছো নি? দৌড়ে যান না, ও গুন্দ টিচারও হল ওটার লাগে। প্যারেন্ট শেষ, এখন টিচার। ওকে, এখন যাই আর কি আমরা। তো আজকে ফব বানাইলাম কতটা, আর বত্রিশ চৌত্রিশটা হয়েছে, আটটা আটটা ষোলোটা আর এনে আঠারোটা। তো তিন প্যাকেট মরিসনের যে শেডেড কোকোনাট, তিন প্যাকেট দিয়ে বানাইছি আর কি। তো আমার বড় জালের ঘরে যাইতাম, তাও তো তারজন আগে আমরা গেস্টের দাওয়াত দিছেন, তো আমরাও যাইমো। তো আমি চিন্তা করলাম যে কিছু আতর বানাই লিগা যাই, তো ফব বানাইমো আর নুনের ফুটা তো ফ্রাই করিয়া লিগা যাইমো। মেহমান হলেও খাইলা, আর যে সুন্দর হয়েছে মাশাআল্লাহ। জিহানোর জিহানোর স্পোর্টস ডে দেখলা, তো স্পোর্টস ডে তাকি আইয়া সাড়ে বারোটা থাকি লাগছে আর কি, লাগিয়ে এখন দুইটা বাজি গেছে, দুই ঘন্টায় অতটা করলাম।
তো রেডি হয়ে যাই, ফ্রাই করিলাই। ওকে, জিয়ান স্কুল থেকে আইয়া এখন রেডি হয়েছেন।
No, we went to the park again.
এ পার্ক তো সকালে গেছো।
No, when we went north, south, west.
Jihan কাবাব নি বাবির কাবাব এটা যে মজা হয়। আজকে জাল দিছ নি
হ্যাঁ, আল্লাহ জানে।
হইতে পারো না। এটা কিটা ইসা মাছ ডাল মিট নিছে, মাছ বিরান, পোলাও, মাশাআল্লাহ বহুত করছে।
তলে হইলো কোরবানির মাংস, হুম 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 হুম
থালা যাইলি বা দুইটা দিয়ে। আচ্ছা তান্দুরি তান্দুরি রোস্ট নিয়ে তান্দুরি রোস্ট এসে গরম রইব না।
রোস্ট রোস্ট। আর ওভেন অন দিছি না আজকে পইলা।
রোস্ট আরো বড় একটা দিলে না। মিট পোলাও ভাত ডাল।
আমি গাড়ি যাব, তুই লইয়া আইও, বুঝছো? চাচা। দিলাম।
খেলা এখন তো লাঞ্চের রেডি সপ্তাহ। এখন খেয়ে লাঞ্চ খাইতে। Who's hungry?
Um, not yet. I just started.
I'm hungry.
Oh, that for free.
Ayo, ayo. Eh.
Is this way?
সবাই গিয়া আরে Chila party. All the babies.
Do it nicely.
School থেকে আইসেন সবটা লাগে। আদিবা, জিহান, আদিবা, দিনা
Welcome, welcome. You're very welcome.
and Sabiha.
Stay outside.
Ya la two দেওয়া তার লাগে তো।
I got my I got my mom's slippers.
না হইলে আমি
Baby.
না না ঠিক আছে, এটা একটা খুশি। সুন্দর। ওগো হারাই দিলাম এই শোভা।
কইনা।
ও
Oh, wow.
It's for you.
Hey, the dress is so nice.
হয় নাও কি
No, no. Oh, no, no, একটা খোলো, একটা খোলো। Oh, no, Aida. Yeah.
স্কার্টটা যে ভালো লাগছে ওগো।
Dessert খাইয়া এখন আমরা গেস্ট হল যাই। জিহান, তোমার ডিউটি একটা দৌড়া জিহান। না না, তুমি উঠিও নাই ন।
My duty is to give it.
তুমি বাস্কেট ধরতে ওকে দেখো কতক্ষণ পড়তে পারি। ওরা ধরো, আমি পারি। কেমন এই তো নিচরে কোন পারলে সারা তো ফাড়া যাইতো না, লাল দেখে দেখি ফাড়া লাগবে। ওকে ধরো জিহান। ও বাস্কেটটা থোয়া দেখাও না।
Amma, can I reach it?
O basket দেখো। Yes.
Just Hello, Jihan.
আম্মু।
Amma.
This is awesome.
Amma.
এগুলো পাকছে না বেশি।
Ready.
Oh, that's too heavy, but I could have it.
Yeah. Yo. Yeah. Look at me.
মাশাআল্লাহ, যে সুন্দর না?
মাশাআল্লাহ।
Wait, you need no, I'm, I'm the duty.
Little, I'm Little Red Riding Hood.
Me too.
দিদি
Me too. I'm little boy Riding Hood. Little blue.
তুমি সারা পারিয়া না না ফারিল তখন
এটা পারছে না, এটা আরো কদিন বাদে পারলে।
এগুলো এগুলো খাসা জৈব।
Fantastic. Oh,
Wow, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
Allahumma barik, mashallah.
এই দেখো কত সুন্দর। ফুক হয় না যদি, এখনো জানি না ফুক নিয়ে না।
Don't eat it because inside there's sometimes there's insects. So you have to be
I know, that's why me and I have to check inside.
okay. Just open it in between and check, yeah? If there's nothing inside, then you can say Bismillah and eat it, yeah?
And wash before. Look, look, look.
Put it in.
Can you see? Do you have photo?
Uh,
Amma!
তো ভিউয়ার্স, আমরা চেরি ফাড়া আজকে দেখরা, তো আমি সারা ফারছিলাম না, হয় একটু ফাঁকক তারপরে ফার্মো, চেরি তো ফাঁকি আলে মজা হয়। আর আমার সব রিলেটিভ সকলের কইমো আইয়া ফারবা, ফারিয়া সবর করে দেওয়া যায়, বাট ফারার মাঝে যে খুশি এটা তো আর ফাইতা নাই। তো গাছও চেরি ফাঁকার ওয়েট করায় ফাঁকিয়া সারা চেরির মাঝে ফুক হয়ে গেছে। খাঁচা থাকতে বালা আছিল, আর যে ফারিয়ার এত আমরা অনেকটা খাইতাম পারছি আর কি।
I, I don't, I don't,
আসলে Oh no, জানি একটা খাও,
Mm, give me my one.
দেখাও না। কিন্তু আর কি কোনো ফুক নাই, সো আমরা যে ভালো লাগে এবার। নর্মালি ফুক থাকে, এবার মাশাআল্লাহ ফুক নাই।
Throw it there, not here.
হুম, হ্যাঁ বানান দেবো, হ্যাঁ বানান দেবো।
Me too. Oh, I don't want that.
Hello,
No. I want more.
মাশাআল্লাহ।
Mashallah.
I brushed it all.
Wash this.
আমি সারা সারা এখন গরু নেই গিয়া।
Wash this for me.
Okay, তোমার এটা লুক, এটা রেড নাই, সো সুইট হইতো না, সুইট রেড বা হলো তুমি।
Me too, me too.
ফালাইয়া ক্লিন করিয়া তো দে। Jihan, don't touch the, look your, look, look at your hand. It's so red, so don't touch your t-shirt. Get the basket. ও ফারিয়া খুশি, ফারিয়া সবর জয় যাক, ও শখ পুরো হয়ে যাক।
I want to get some.
Just put it in there, just put it in there. That's yeah, nice. Not the whole plant, guys. The whole leaf in there.
Adiba, Adiba. একজোটা ওইনো ওইনো বড়া, ও দেখো উপরে বড়া।
Fly through in the
ইয়া লো, ওই দেখো কিলা। ভাবি ওটা দেখো, ও জুফা আছে দেখো কিলা ইয়ল যে
যত ইয়া মাশাআল্লাহ, ওগো একেবারে প্রপার প্রপার জুপা।
এখানে সারা এটা সারা বড়া আছে তো আমরা টানি টানি খাইয়া ফুক দিয়া কি ওর ফেলাইয়া তারা খেলাত লাগি গেছে। আদি দিনার দিবা খেলাত লাগি গেছে।
This is why I'm crazy.
এ কিদা ভাবি?
না হ্যাঁ,
Cherry picking party today. Yeah, no, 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 বড়া।
Look, look.
Oh no, say দেখো।
I really did this to, to nothing. Oh wait, I was the name. Oh,
ও চেরি
They're joking. আরে সবাই চেরি ফাড়ো, ডাল
চেরি ভিতরে
No, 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 guys. The whole leaf in there.
ফাড়ো ফাড়ো যেতে পারো ডাল সারা গাছের গুড়িও ভাঙ্গিল, অসুবিধা নাই।
দেখলাম না, জ্বললো না।
কই দেখছো তুমি?
এ
কই দেখছো ইনসেক্ট তুমি?
ভিতরে আছে চেরির ভিতরে
দেখাইমু বাদে বাদে দেখাইমু, এখন দেখাইলে কেউ খাইতে নাই। ওকে পয়লা অত সুন্দর
এই
ইনসেক্ট কিলার দেওয়া লাগবো।
ও ধরো so so heart breaking.
অগুন পাতাইনুগুন করে হরকা।
Okay, so heart breaking.
পাতাইনুগুন করে
ও সারা
দে চার ছবিটা আমার একটা দিবি।
সবিন পাতাইনুগুন দেখা তোমার চেরিয়ান।
ভাঙ্গে না না ডাল শক্ত। হুম, ওই কিছু আছে একটু মটকারা থাকে, ভাঙ্গিলেও যায়।
এবার যে সুন্দর আছিল, এখন জইছে বেশি গরম হয়ে গেছে। যে অতদিন ওয়েট করিয়া ওয়েট করা আগে
বললে অসুবিধা নাই, দেওয়ার লাগে আমরা আছি। বিয়ার সাথে আরেকটা বর যাত্রী খাইলাম আর কি।
আল্লাহ খাম নাই এক বই বিয়ে সব করি
কিছু নরম সরম দেখে আনবো, সামলাইতে পারো।
ও বাস্কেট আছে, ও বাস্কেট আছে, Get the basket. Yeah.
Thank you very much.
ওটা তুলতেন।
No, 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 no. Look, thank you, lovely.
আপনার ফিং ফিং কষ্ট করে বাইর চাই আর অত দিন থাকে খাইতা আমি ফিং ফিং কর। ভাত, পিঠা, কাঁকরোল ভাজি, ওনো কুরবানির মিট, চিকেন, আর আছে ঠেঙ্গা ঠুঙ্গা লইতে মিট লো।
ও কাকরোল ভাজি, কাকরোল একটা ভেজিটেবল।
No, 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 no. I just want some shira.
Aisha? Are you nice?
Allah, meet লো না তে এখন
খাইছি the Yeah.
এসো
Oh, stop everyone. Take one.
কিতা।
আমি তো বাবনের পিছিয়ে লাগছি।
হুম
Drink দিছি।
দিনারে দিনা বাংলাদেশে যাইতো কি করি দাওয়াত খাওয়াই আর দিনা তাই বাংলাদেশে যাইতো করিয়া এখন টেবিলও খান বইতে পারেন না, ও না সোফাত বইয়া আম্মু খাওয়াইয়া মায়ে খাওয়াইয়া দেওয়া লাগে নু।
We will see what two weeks.
No, I'm not. I'm saying like stomach
There you go.
গাছও যত চেরি রইছে দেখরেনি, আরে একটা ফারিয়ান না কজ এটা ফুক নানি, ফারিয়া খাইতাম পারছি না আমরা। তো জানি ফুক ফুক কিলা যাওয়াইন তাও চিনি না। এখন সারা ফুক কি খালে জয় গেছে, এখন সারা গাছও লাগে ফসি গেছে, ফাঁকিতে ফাঁকিতে আর কি একবারে রটেন হয়ে গেছে। তো দেখরা যতটা আর গরুর যে ফাড়া ওগুন সারা আমি এক ব্যাগত হয়েছিলাম, গরু যদি ফুক বার হয়ে যায় তাহলে সারা অন্য ফেলাইব। গার্ডেনও সার হইব, গার্ডেনও ফসিয়া মাটির মাঝে ফসিয়া সার হইব, আর কিছু করার নাই।